এবং এসিলেম সাহেব, আমাদের বীর মুক্তিযোদ্ধা মাস্টার নুরুল আজিম এবং স্পেশাল পিপি একরামুল হুদা সহ আমরা সবাই আপনাদের সামনে এসেছি। আমরা এসেছি মূলত আপনাদেরকে সিদ্ধান্ত জানানোর জন্য নয়, আপনাদের থেকে কিছু কথা শোনার জন্য। আমাদের সামনে কি করণীয় আছে। আমার পূর্ববর্তী আলোচক ডিডিএলজি মহোদয় এবং এসিল্যান্ড সাহেব, ইউনু সাহেবও তার ভূমিকায় বলেছেন, আমাদের ক শ্রেণীর যারা ভূমিহীন ছিল, অর্থাৎ যাদের জমিও নাই ঘরও নাই, তাদেরকে জমি দেওয়া হয়েছে, ঘর দেওয়া হয়েছে এবং এটি হচ্ছে সর্বশেষ তথ্য অনুযায়ী দেয়া হচ্ছে এবং এই তথ্যে তেইশ জন ব্যক্তি আছে। তথ্যটা কেমনে সৃষ্টি হলো? ইউনু সাহেবের নেতৃত্বে সরকারি অফিসার আছেন, এখানে ভূমি অফিসার আছেন, এসিল্যান্ড সাহেব আছেন, যুব উন্নয়ন অফিসার সাহেব আছেন, মৎস্য সমবায় অফিসার, মৎস্য অফিসার, সর্বোপরি ইউপি চেয়ারম্যান সাহেবও আছেন। তারা সবাই মিলে সিদ্ধান্ত নিলেন যে এই এই এলাকায় এই ইউনিয়নে এতজন ভূমিহীন আছে, যার জমিও নাই ঘরও নাই, তাদেরকে বলেছে ক শ্রেণী। আবার একটা খ শ্রেণী আছে, যাদের জমি আছে ঘর নাই। আর একটা আছে গ শ্রেণী, যাদের জমিও আছে ঘরও আছে কিন্তু খুব জরাজীর্ণ, যাদের ঘর বেঁধে দেওয়া দরকার। তো আপাতত ক শ্রেণী আমাদের যে দায়িত্ব ঈদগাঁও উপজেলা পাঁচটি ইউনিয়ন নিয়ে, এটি আপাতত ক শ্রেণীটা শেষ করতে যাচ্ছে। আমরা আজকে এসেছি আপনাদেরকে ক শ্রেণীর সবাইকে মুক্ত ঘোষণা করা এবং আগামীতে আমাদের কি করতে হবে আপনাদের থেকে তথ্য জানা। তো আল্লাহর রহমতে আমরা কিছু তথ্য পেয়েছি। আমাদের নূর সিদ্দিক সাহেব, আমাদের সৈয়দ আলম সাহেব মূল কথাগুলো বলেছেন, এগুলো আমরা শুনেছি এবং ইউনু সাহেবের প্রতি আমাদের অনুরোধ থাকবে, পরামর্শ থাকবে সেই মোতাবেক খ এবং গ শ্রেণী যাতে আমরা যাতে যত দ্রুত সম্ভব শেষ করতে পারি। একশো বছর এগিয়ে যাওয়া, এদের অর্থনীতি কিন্তু দুর্বল হয়ে গেছে। আমরাই সবচেয়ে বেশি এফেক্টেড হওয়ার কথা, কিন্তু ইতালি অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে গেছে। বিশ্বমন্দায় দুবাই, শুধু দুবাই শহরে যত ক্ষতি হয়েছে, আন্তর্জাতিক সমস্ত নিউ ইয়র্ক শহরের ক্ষতি হয়ে গেছে, দেশের ক্ষতি হয়ে গেছে, কিন্তু বিশ্ব মন্দা চলার সময় আমাদের বাংলাদেশের তেমন ক্ষতি হয়নি। আমাদের চেয়ে এখনো বেশি আলুর দাম তাদের ওখানে আমাদের চেয়ে বেশি। প্রত্যেকটি।
কেমনে হলো? এই দেশ তো এভাবে হওয়ার কথা ছিল না। আমার বোনেরা যখন স্কুলে যেতেন তখন কিন্তু খুব কম সংখ্যক মহিলা স্কুলে যেত, মেয়েরা স্কুলে যেত। এখন কিন্তু স্কুলে কিন্তু ছেলে মেয়ে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। মা বাবাকে কারা সচেতন করলো? পড়াশোনা। বঙ্গবন্ধু স্যাটেলাইট কি হবে, এটার কাজ কি, এটা তো আমাদের দেশের সচিব মহোদয়রাও বুঝে নাই প্রথম দিকে। আমরা যারা দুই শতক আগে পড়া দুই দশক আগে পড়াশোনা করেছি, আমার সামনে ডাক্তার সাহেব আছেন, আপনি অবশ্য আমাদের অনেক ইয়াং, আপনার বয়স কম, আপনি বুঝেছেন হয়তোবা, কিন্তু আমাদের সেই সময় কিন্তু আমরা বুঝি নাই, সচিব সাহেবরা বুঝে নাই বঙ্গবন্ধু স্যাটেলাইটের কাজ কি। বিশ্বের শুধু ছাপ্পান্নটা দেশ বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, কিন্তু বাংলাদেশ, শেখ হাসিনা, শেখ হাসিনা কার পরামর্শ ধরেছে? সজীব ওয়াজেদ জয়ের পরামর্শ ধরেছে। বয়স্ক ভাতা যখন এই দেশে প্রধানমন্ত্রী দিচ্ছিল, তখন এই দেশে অনেকে বলছিল এটা একটা তাচ্ছিল্য, এটা একটা তামাশা করছেন, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কি বয়স্ক ভাতা, পাঁচশো টাকা দিয়ে কি পাওয়া যায়? অথচ তারা কি ভেবেছে এই দেশে শুধু বিশ টাকা দামের একটা সিরাপ কেনার অভাবে অনেক মানুষ অতীতে মরেছে? ভাবে নাই তারা। শুধু পাঁচশো টাকার অভাবে ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে পারে নাই। এই ধরনের ইতিহাস আজ থেকে দশ বছর আগে অনেক ইতিহাস আছে, হাজার হাজার ইতিহাস আছে। এটার পিছনে অবদান কার? শেখ হাসিনা। আজকে যে গরিব মানুষকে ঘর দিতে হবে, কত সরকার এসছে, আমরা আজকে স্বাধীনতার প্রায় তিপ্পান্ন চুপ্পান্ন বছর, কেউ তো একটা ঘরও কাউকে দেয় নাই। শেখ হাসিনা আজকে ছয় লক্ষ ঘর মানুষকে দিয়েছে। এটা গিনিস রেকর্ডের, পৃথিবীতে কোনো সরকার দিতে পারে না, গিনিস রেকর্ডের এটা। আজকে যে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু উদ্বাস্তু আশ্রয় কেন্দ্র যে খুরুশকুড়া হয়েছে, বিশ্বের সবচেয়ে বড়, আমি তো অবাক হয়ে গেছি। সেদিন সুইডেনের রানী তো আসলেন, সুইডেনের প্রিন্সেস প্রিন্সেস রাজকন্যা আসলেন কক্সবাজারে, পৃথিবীর সবচেয়ে জলবায়ু উদ্বাস্তু। আমার মেয়েরা বোঝে না জলবায়ু উদ্বাস্তু শব্দের অর্থ কী, অর্থাৎ বন্যা, জলোচ্ছ্বাস বিভিন্ন কারণে যারা এলাকায় এলাকা থেকে চ্যুত হয়েছে, সেই কুতুবদিয়া এলাকা, মহেশখালী এলাকা, আমারও কিছু এলাকার মানুষজন, তাদেরকে যে আশ্রয় কেন্দ্র করা হয়েছে এটা পৃথিবীর সবচেয়ে বড় আশ্রয় কেন্দ্র। আজকে সুইডেনের প্রিন্সেস রাজকন্যা এসে দেখে গেছেন, উনি জাতিসংঘের একজন দূত। এটার পিছনে কার চিন্তা এসেছে? শেখ হাসিনা। এটার পিছনে আজকে আমাদের বাংলাদেশ পদ্মা সেতু, পৃথিবীতে এই দেশে যদি অন্য কেউ প্রধানমন্ত্রী হতো কেউ কিন্তু এটা সাহস করতো না। বাংলাদেশের প্রায় নব্বই ভাগ অর্থনীতিবিদ বলেছে বাংলাদেশ দেউলিয়া হয়ে যাবে।
চল্লিশ হাজার কোটি টাকা খরচ করে অর্থনৈতিক সংকটে পড়বে, শেখ হাসিনা করে ফেলেছে, দেউলিয়া হয়নি। অর্থনীতিবিদরা বলছেন পদ্মা সেতুতে চল্লিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, যেভাবে টোল আদায় হচ্ছে, যদি পাঁচশো কোটি টাকা বছর হয় এই টাকা তুলতে আশি বছর লাগবে। কিন্তু শেখ হাসিনা বলছেন এই টাকায় পদ্মা সেতু হওয়ার কারণে আমার তেল আমদানি কমেছে, তেল খরচ কমেছে, আমদানি কমেছে। পদ্মা সেতু হওয়ার কারণে ওইদিকে শস্য ভাণ্ডার যেগুলো আছে সেইগুলোর উৎপাদন খরচ কমেছে এবং বাজারে সহজলভ্যতা এসেছে। কম দামে মানুষ এখন ঢাকা শহর অথবা দুই কোটি মানুষের শহর ঢাকা শহরে মানুষ অপেক্ষাকৃত কম দামে খেতে পারছে, পড়তে পারছে। পদ্মা সেতু হওয়ার কারণে ওখানে পায়রা বন্দর আরও বেশি অ্যাক্টিভেট হয়ে গেছে। পদ্মা সেতু হওয়ার কারণে ওখানে পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে দক্ষিণ বাংলায় যে শিল্প বিপ্লবের সূচনা হয়েছে, এটির কারণে আমাদের দেশে চল্লিশ হাজার কোটি টাকা আশি বছর লাগবে না, শেখ হাসিনা বলছে এটি পাঁচ বছরেই কাভার হয়ে যাচ্ছে। কাকে দায়িত্ব দিব আমি? সব জায়গায় বাধা, সব জায়গায় বাধা। সব শিক্ষক সমান বোঝে না, সব হুজুর সমান বোঝে না, সব এমপি সমান বোঝে না, সব ডিসি সমান বোঝে না। তো আমাদের মধ্যে কোয়ালিটি আমরা চাই, সব জায়গায় কোয়ালিটি চাই। এটার জন্যে আপনাদের সঙ্গে রাখতে হবে। আমরা যদি সাত বছরের মধ্যে এগিয়ে যেতে না পারি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যদি এগিয়ে যায়, তাহলে আমরা গরিব হয়ে যাব। কারণ বিশ্ব বাজার ব্যবস্থায় আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট কমে যাবে, আমাদের কর্মদক্ষতা কমে যাবে। আমাদের কাছে বেশি সময় নাই। একচল্লিশ সালের সাল নয়, আমাদের মধ্যে তিরিশ সালের মধ্যে আমরা টার্গেট, আমার আমরা প্রত্যেক এমপি, বিশেষ করে আমার আসনের প্রত্যেক ছেলে মেয়েকে কারিগরি জ্ঞান দেওয়া আমাদের টার্গেট। কারিগরি জ্ঞান ছাড়া কিছু হবে না। বইয়ে পড়া।